রাত করে আবার এ নিয়ে কোথায় যাচ্ছ?
আর শুনিস নি, একটু আরামে বসে রয়েছি, তোর বাবা আইনি আমার হাতে দিল।
এ এখন আবার এই সামনে কি আবার বানাতে হবে নাকি?
তা বোঝা আমি মনে করছি আজকে একটু আরাম করবো, আজকে আর কিছু বানাবো না। এখন এখন রাত কত রাত হয়ে গেছে, এনে দিলে যে এটা বানা নিয়ে এসো। এখন কি করবো, আমার তা বানাতেই হবে, না বানাই তো উপায় নাই। শীতের ভিতর বুঝতে পারছিস নি, শীতে মানে এখন বিশাল শীত তো কয়দিন এত শীত না, কিন্তু বানাতেই হবে।
তাহলে কি করবো?
খালি কি পাউরুটি দিয়ে পাউরুটি টোস্ট করব, ডিম দিয়ে আর এই পেঁয়াজ দিয়ে লঙ্কা, ডিম টোস্ট।
ওই পাউরুটি দিয়ে কি বানাবা? সে ডিম টোস্ট হয়। হ্যাঁ,
ওই ওটাকে ডিম টোস্ট বলে, ওই তো ডিম দিয়ে পাউরুটি দিয়ে টোস্ট করব।
আরে হ্যাঁ হ্যাঁ। কি কি দেওয়ার মধ্যে?
পেঁয়াজ আর কাঁচা লঙ্কা
ও,
কিছু কিছু নিতে হবে। এই দেখো এইভাবে সুন্দর করে কুচিয়ে নিতে হবে পেঁয়াজটা।
রাত করে এখন বানাও তাহলে। কুচি কুচি করে কুটে নিয়েছো?
হ্যাঁ, এই যে এইভাবে লঙ্কা কুচিয়ে নিচ্ছি,
হুম, আচ্ছা।
মানে ডিমের সঙ্গে তো মিশতে হবে,
হ্যাঁ,
খেতে ভালোই লাগবে।
পাউরুটি কাটছো?
হ্যাঁ, এইভাবে মাঝখান দিয়ে সুন্দর করে কেটে নিলে এই দেখো সুন্দর পিস হয়ে গেলে তো ভালো করা যাবে।
ও, আচ্ছা।
একে একে সবগুলো পাউরুটি এভাবে আমি কেটে নিই। এই যে বন্ধুরা, সবগুলো পাউরুটি এইভাবে একে একে কেটে নিচ্ছি আমি। ভেঙে নিই আবার। এবার ডিমটা সুন্দর করে গুলে নিই। ডিমটা ঢেলে দিই। ডিমটা হালকা করে ভেজে নিই। এবার ডিমটা ভাজা হয়ে গেছে, এখন পাউরুটিটা দিয়ে দিই বসিয়ে। পাউরুটিটা উল্টিয়ে দিই। এই যে পাউরুটি টোস্ট করে নিয়ে এসেছি, এখন সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করব। তা এই টোস্টটা কেমন হয়েছে বা কে কে টোস্ট করে এরকম খাচ্ছ আমার একটু কমেন্টে জানাইও।